আপনি কি ইউরিক অ্যাসিডের ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন? জয়েন্ট ফুলে রয়েছে, গিঁটে গিঁটে ব্যথা? হ্যাঁ, ইউরিক অ্যাসিড খুব কষ্টকর। আমি আপনাকে দেবো এর সমাধান, এক মিনিটের সমাধান। আমার যদি ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনি পেয়ে যাবেন কয়েকটি ওষুধের নাম এবং আপনি ইউরিক অ্যাসিড থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন চিরতরে। ওষুধগুলোর নাম হচ্ছে আর্টিকা ইউরেন্স মাদার, দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন জলের সাথে। কলচিকাম মাদার, দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন জলের সাথে। আর অ্যাসিড বেঞ্জিক টু হান্ড্রেড রোজ সকালে খালি পেটে পাঁচ ফোঁটা করে খাবেন। এরকম এক মাস খেয়ে দেখুন ইউরিক অ্যাসিড লেভেল একদম নেমে যাবে। শুধু তাই নয়, ব্যথাও কমে যাবে। আর জল বেশি করে খাবেন, লেবু জাতীয় খাবার বেশি করে খাবেন, বেশি প্রোটিন, মাংস, মদ এবং সোয়াবিন, ডালযুক্ত খাবার এগুলো একদম কম খাবেন। ইউরিক অ্যাসিড লেভেল সবসময় আপনার নর্মাল থাকবে। নমস্কার।